সুপ্রিয় দর্শক, ক্ষমতা হারানোর পর থেকে কিন্তু আওয়ামী লীগ তাদের ওয়ার্কিং যে কমিটি রয়েছে সেই কমিটি নিয়ে কোথাও কোনোভাবে বৈঠক করতে পারেনি, অথবা এ ধরনের বৈঠকের কোনো খবরও কিন্তু আমরা শুনতে পাইনি। তবে সবকিছুর ধূম্রজাল বিচ্ছেদ করে এবার আওয়ামী লীগ কলকাতায় তাদের যে ওয়ার্কিং কমিটি রয়েছে সেই ওয়ার্কিং কমিটির বৈঠক সংগঠিত করেছে এবং গণমাধ্যমের বরাত দিয়ে যতটুকু আমরা জানতে পেরেছি তা হচ্ছে ২৮ জানুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার টেঙ্গরা এলাকায় আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠক বসে। সরকার থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর এটিই ছিল মূলত আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির প্রথম বৈঠক বা সভা। এই অঞ্চলে একটি বাসায় অবস্থান করছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। তার বাসায় স্থানীয় সময় বিকেল ৩টায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যে ওয়ার্কিং কমিটির যে সকল সদস্য অবস্থান করছেন তারা প্রায় সবাই বৈঠকে উপস্থিত ছিলেন। ভারতে থাকছেন না এমন সদস্যরাও এতে ভার্চুয়ালি যুক্ত হন। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু টেলিফোনে সভায় যুক্ত হন। এখন এই সভায় যে বিষয়গুলো নিয়ে আসলে প্রকৃতপক্ষে কথা বলা হয় সেটি হচ্ছে মূলত ১৮ দিনের কর্মসূচি যে প্রস্তাব করা হয়েছে সেই ১৮ দিনের কর্মসূচি বাস্তবায়ন করা, বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে ধরপাকড় হচ্ছে সেই ধরপাকড় এবং আওয়ামী লীগের এই কর্মসূচি প্রকৃতপক্ষে কতটুক বাস্তবায়ন করা সম্ভব হবে এটি নিয়ে। এবং এই প্রেক্ষিতে কিন্তু গণমাধ্যমকে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছেন তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন এবং আমরা যতটুকু জেনেছি তার মধ্যে বাহাউদ্দিন নাসিম, যিনি যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে, উনি বলেছেন যে এটি সাধারণত আওয়ামী লীগের নেতাকর্মীদের পরীক্ষা করার একটি কর্মসূচি হতে পারে। এছাড়াও যেভাবে এই কর্মসূচিকে ঘিরে এবং কর্মসূচির পূর্বেও আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে, তাতে করে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এই কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীদের এই ভয়ভীতি কাটিয়ে মাঠে পুনরায় ফেরার বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখছে। এবং ১৬ ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি ও ১৮ ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল পালন করবে আওয়ামী লীগ। সেহেতু দলীয় যে নির্দেশনা বা দলীয় যে দিক নির্দেশনা বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্ব লাভের জন্য মূলত আওয়ামী লীগ এই প্রথম তাদের বৈঠকটি সম্পূর্ণ করে। এবং বৈঠকে যেহেতু বলা হয়েছে যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন এবং উনার নির্দেশেই কিন্তু সব কর্মসূচি দেওয়া হয়েছে এবং সেগুলো বাস্তবায়ন করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেই হিসাবে বলা যায় যে এবার আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো দিয়েছে বা আওয়ামী লীগ যে কর্মসূচি পালন করতে যাচ্ছে এগুলো মূলত কেন্দ্রীয় কর্মসূচি এবং এগুলো তাদের যে হাইকমান্ড রয়েছে আওয়ামী লীগের, সেই হাইকমান্ড থেকে কিন্তু চলে এসেছে। সুতরাং নেতৃত্ববৃন্দ যারা রয়েছেন তারা এই কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন।